আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের একটা অফার থাকবে, কারাকারি অফার। তো আলহামদুলিল্লাহ যারা কারাকারি অফারে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই একজোড়া রাজশাহী গিরিবাজ, আর এই হচ্ছে একজোড়া কাগজি, ঠিক আছে, দুইটা দুই রকম। এই হচ্ছে গিরিবাজটা দেখাই, ইনশাল্লাহ আমরা দেখাবো ভিডিওতে। আর এই হচ্ছে আমাদের কাগজি, যারা যেটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে হচ্ছে বেশ কিছু কবুতর রাজশাহী গিরিবাজের, পায়ে ফেদারালা এই এক জোড়া, তারপরে হচ্ছে এখানে তিনটা রেসার আছে। তো মাশাআল্লাহ অনেক কবুতর আছে, আর একসাথে অনেক কবুতর থাকার কারণে আজকে কারাকারি অফার দেওয়াটাই আমার জন্য একদম যথেষ্ট হয়ে গেছে মনে করি যে আপনাদেরকে কারাকারি অফার দিতেই হবে, কারণ আমি একটু দেখালে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন কারাকারি অফার দিব কি কারণে, দেখেন কবুতর রাখার জায়গা নেই, ঠিক আছে। এই যে এখানে না হলেও একসাথে 15-20টা আছে, ঠিক আছে। এই পাশে আছে, এই যে দেখেন, এই যে, এই যে। ইনশাল্লাহ চলেন আজকে কারাকারি অফারে কারা কারা কবুতর নিতে চাচ্ছেন দেখব। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। থাকবে আমাদের সীমিত কিছু দামের কবুতর, যারা অনেক স্টুডেন্ট আছেন, যারা কম প্রাইসের মধ্যে কবুতর খুঁজছেন তাদের জন্য শুধু। তো স্ক্রিনে যে কবুতরটা ফার্স্টে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর, ঠিক আছে, মাদি। যারা নেবেন রাজশাহী উড়াবাজি কবুতর, মাত্র আজকের জন্য 750 টাকা দাম, ঠিক আছে, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যান 700 টাকা, বরাবর 700 টাকা। যাদের পছন্দ হবে এই কারাকারি অফারের প্রথম প্রাইস কবুতরটা কম প্রাইসের মধ্যে নিতে পারেন, রানিং উড়াবাজির কবুতর। দ্বিতীয় একটা অফার দিই, এখানে হচ্ছে দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই হচ্ছে আরও এক পিস কবুতর, এই হচ্ছে আরও এক পিস কবুতর মাশাআল্লাহ। এখানে হচ্ছে 4 পিস কবুতর আছে। কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে দাম পড়বে 1500 টাকা। সাথে আরেকটা কবুতর আমরা দেখাই। আমাদের মূল উদ্দেশ্যের যে কারণটা আমি চিন্তা ভাবনা করে দিয়েছি যে আজকে কারাকারি অফারটা, এই হচ্ছে একসাথে কবুতর রাখার কারণে দেখেন এই চোখটা সম্পূর্ণ ভালো, এই চোখে এমনভাবে ঠোকর মারছে, এখন এটা ট্রিটমেন্ট করা লাগে, মাঝে মাঝে একটু পাশ করে দেওয়া লাগে আর ওষুধ দিয়ে দেওয়া লাগে গ্যাটিসনটা। তো আলহামদুলিল্লাহ কবুতর একদম ফিট, ধরলেই বুঝতে পারবেন। মাত্র 1500 টাকার, ওইটার দাম হচ্ছে 200 টাকা। এই হচ্ছে 1700 টাকায় এই ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন, একটা কালদম, একটা হেলমেট, দুইটা রেসার, ঠিক আছে। যারা অফার প্রাইসে নেবেন তাদের জন্য আজকের এই ফাটাফাটি অফার। আমি মনে করি আজকের এই কারাকারি অফারে অবশ্যই যান 1700 টাকা বলছি, আরও 200 টাকা ডিসকাউন্টে মাত্র 1500 টাকা। 5 পিস কবুতর মাত্র 1500 টাকা। দামাদামি করার আর কোনো অপশন থাকবে না, কারণ প্রতি পিস কবুতর 300 টাকা করে পড়লো। প্রতি পিস কবুতর 300 টাকা করে পড়বে, কেউ ভাঙ্গে নিতে পারবেন না, ভাঙ্গে দেওয়ার কোনো অপশন নাই। কালো ঝাঁক, আজকে কারাকারি মানে কি, শুধু কারাকারি করবেন। আর ভিডিও ছাড়ার পরে অবশ্যই কবুতরগুলো দেখে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে এক জোড়া ঝাঁক, ঠিক আছে, সাথে আরও এক জোড়া থাকবে। এই হচ্ছে আরও এক জোড়া সাদা, কালো এবং সাদা মিশ্রণে দুইটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। যারা নিবেন, আরে এত ছোটাছুটি লাফালাফি করলে হয়। দাম পড়বে আজকের জন্য মাত্র 1500 টাকা। তবে দুই জোড়ার প্যাকেজ অবশ্যই নিতে হবে, দুই জোড়ার প্যাকেজ ছাড়া বিক্রি হবে না। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য এই অফার, একদিনের অফার, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুই পেয়ার কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের আরও একটা কারাকারি অফার চলে আসলো, যদি কোনো ভাই নিতে চান তাহলে এখানে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। এক জোড়া হচ্ছে দোবাজ, সবজি দোবাজ, আর আরেক জোড়া হচ্ছে গিরিবাজ। তো এখানে দুই পেয়ার কবুতর আছে, কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র আজকের জন্য 1300 টাকা। হ্যাঁ, যা শুনেছেন ঠিক তাই, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুই জোড়া কবুতর। রাজশাহী উড়াবাজি, পায়ে ফেদার, ঝুটি মোজা সব ওকে। আর এইটা হচ্ছে গিরিবাজ, যাদের পছন্দ হয় মাত্র 1300 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিয়ে নিতে হবে। একটা অফারে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই কারাকারি অফারটাই আপনার জন্য শুরু হতে পারে, আবার শেষও হতে পারে। কারণ এটা হচ্ছে শুরু, এই কারণেই বললাম দেখার শুরুতেই আপনি হয়তো কারাকারি করে নেবেন, আর যদি দেখার পরে একটু দেরি করে ফেলেন তাহলে শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে শুরু এবং শেষ। অনেকে আবার হয়তো কি ভাববেন আমি জানি না, তাই ভাঙ্গে বলে দিলাম। এখানে 5টা কবুতর আছে, একটা রেসার, 4টা রাজশাহী উড়াবাজির গিরিবাজার। রেসারটা দেখলে বুঝতে পারবেন একদম ছাড়াছাড়ি লাইনের, খুব সুন্দর। এখানে এই রেসার বাদে যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 4 পিস আছে। কেউ যদি 4 পিস একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় এই 4 পিস কবুতর নিতে পারবেন। সাথে এই একটা রেসার নর কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 1700 টাকা। এই কারাকারি অফারে কেউ যদি একসাথে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, চাইলে এসে দেখে নিতে পারেন। মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায়। যান, 1700 টাকা না, 1700 টাকা বেশি হয়ে যায় আপনাদের জন্য। আরও কারাকারি অফারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা। এই দেখেন রাজশাহী গিরিবাজ, একদম ছটপট একটা কবুতর, পায়ে ফেদার, ঝুটি মোজা সব গোলার আছে। মাত্র 1500 টাকায় এই 5 পিস কবুতর পেয়ে যাচ্ছেন। 3 5 15, একসাথে নিতে হবে, কোনো কারাকারি অফারে সিঙ্গেল দেওয়া যাবে না, যারা নেবেন একসাথে অফার। এই অফারের আরও একটা সৌন্দর্য কবুতরের মধ্যে রাজশাহী গিরিবাজ দেখেন, সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। ফিমেলটার মাথায় ঝুটি নাই আর মেলের ঝুটি আছে, চুড়ি মোজা আছে, এটারও মোজা আছে, বাকি ঝুটি নাই। তো এই পেয়ারটা কেউ সংগ্রহ করে নিতে চাইলে দাম পড়বে মাত্র আজকে কারাগারি অফারে 700 টাকা। মাত্র 700 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, উড়াবাজি গ্যারান্টি আছে ইনশাল্লাহ। অফারে আরও একটা জোড়া, এই হচ্ছে মাক্সি মাদি আর সবজি হচ্ছে নর। যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সাথে একটা গর্জিয়াস নর ফ্রি। মাশাআল্লাহ, দুইটা নর একটা মাদি। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। একদম সীমিত অফার, সীমিত অফার এবং কি কারাকারি প্যাকেজের মধ্যে এই 3 পিস কবুতর মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। এই হচ্ছে রানিং একটা জোড়া, রানিং একটা নর, মোট 1300 টাকা। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা জোড়া, সিঙ্গেল একটা নর, দাম পড়বে মাত্র 1300 টাকা। অফার প্রাইস, কারাকারি অফার। অফারে আবারও লাল এবং সাদা দুইটা সেম, দুইটারই মোজা নাই, ঠিক আছে, দুইটা জোড়ারই মোজা নাই, তবে ঝুটি আছে। যারা এরকম কবুতর পছন্দ করেন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে কাগজির নর, এই দেখেন, আর এটা হচ্ছে লাল সুন্দরীর নর, ঠিক আছে। এখানে 4 পিস কবুতর আছে মাশাআল্লাহ। 4 পিস কবুতর যদি কেউ একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন, মাত্র 1800 টাকা। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাহলে দাম পড়বে 1000 টাকা করে। কেউ যদি একসাথে নেন দাম পড়বে 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। আর ভেঙে নিলে আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে জোড়া। যাদের যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন ভাঙ্গা এবং কি একসাথে। দাম পড়বে 1800 টাকা দুই জোড়া, আর এক জোড়া 1000 টাকা। শেষ প্রান্তে চলে এসেছি। তো যারা হচ্ছে আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবজি নর, তারপরে সাদা ঝাঁকের এই সাদা যে রাজশাহী গিরিবাজের নর, এটা মাদি, এটা মাদি, এখানে দুই জোড়া কবুতর, দাম পড়বে মাত্র একসাথে যদি নিতে চান 1500 টাকা। আর ভাঙ্গে নিলে সাদাটা 1000 টাকা আর সবজিটা হচ্ছে 1000 টাকা। আর একসাথে যদি কেউ নিতে চান দাম পড়বে 1500 টাকা, ফিক্সড রেট মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই অফার দুইটা কারাকারি অফারে। লাস্ট আর হয়তো একটা সিঙ্গেল কবুতর থাকবে যেটা অফার প্রাইস। দেখেন সাদা জোড়াটা মাশাআল্লাহ, দেখছেন? এই অফার প্রাইসটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা।